রাজ্য বন দপ্তরের উদ্যোগে বুধবার গান্ধীগ্রাম হাতিপাড়াস্থিত Tripura স্টেট ফরেস্ট একাডেমি গ্রাউন্ডে এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের আটান্নটি রেঞ্জ মোটর বাইক বিতরণ করার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সহ এবং বিভিন্ন আধিকারিকরা।
The whole department is there and the government is there. এই মাফিয়াদের বিরুদ্ধে কিন্তু আমাদের উঠে পড়ে লাগতে হবে। That is why I have been asking yes, I know that you alone cannot do that. Force যখন আসবে তখন হবে। I personally wanted to go in some raids. আমি সুমিতকে বলবো, যেদিন তার নেতৃত্বে এখানে কিছু একটা ফোর্স হবে, আমিও একটা ড্রেস ট্রেস পরে যাবো, রাত্রিবেলায় দেখবো যে কে বা কাহারা এটা করছে। এটা দরকার আছে। আদারওয়াইজ ত্রিপুরার তাপমাত্রা আজকে, what is the temperature today? So hot. আমরা যখন ছোট ছিলাম, Tripura was never hot like this. আজকে কেন হচ্ছে? ডিফরেস্টেশন। ডিফরেস্টেশন মানে পাহাড়ের ওই সমস্ত জঙ্গলে যারা বসবাস করছেন তাদেরকে দোষ দিয়ে হবে না। শহর থেকে গিয়ে ট্রাক ভর্তি করে যারা গাছ কেটে নিয়ে আসছে তাদের দোষ দিন। Those forest dwellers, hardly they are using the forest resources from the forest. যদিও আরওএফআর পাট্টার কথা আমরা প্রায় সময় বলি যে আরওএফআর পাট্টার কারণে forest department we are unable to do our plantation. এগুলো চিহ্নিত হবে, এগুলো চিহ্নিত হবে। We have taken the initiative. We have requested Honorable C M also. You chair the meeting. Revenue department থাকবে, ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর থাকবে, ফরেস্ট ডিপার্টমেন্ট থাকবে। আইডেন্টিফাই করে আমরা দিয়ে দেবো যে this is your land, বাকিটা আমাদের থাকবে। And we have to train them. Chaitanya Murthy, I think I have another idea. I can throw that idea in front of them. আমরা সব সময় বলি অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করুন। এই পাহাড়ের লোকগুলোকে এনে অ্যাওয়ারনেস করে কিন্তু হবে না। তাদের মধ্য থেকে যারা ফরেস্ট্রি নিয়ে পড়াশোনা করতে চায়, বোটানি নিয়ে যারা পড়াশোনা করতে চায়, why can't we sponsor them?
If our sponsored candidate B S C, M S C করবে, ক্লাস টুয়েলভে যারা ভালো রেজাল্ট করবে পাহাড় থেকে দশটা স্টুডেন্ট নিয়ে নেব, Forest department will sponsor them. তোমাদের দায়িত্ব থাকবে লেখাপড়া করে ফিরে এসে গাছ, পরিবেশ এবং ফরেস্টের যে ভূমিকা মানব জীবনে, এটা তোমাদের বোঝাতে হবে। I think this will be this will be more effective. এটা করা উচিত আমাদের। এদের শুধু জেএফএমসির লোকগুলোকে এনে ট্রেনিং দিয়ে আমরা ছেড়ে দিলাম, এটা দিয়ে হবে না। I really thank all of you all, আপনারা এসছেন। এন্ড then এই বাইকগুলো কিভাবে ব্যবহার করবেন শ্যামলজি বলেছেন। বাইক আপনারা যেভাবে চাইবেন ওইভাবে ব্যবহার করবেন এবং গাড়িও আসবে। কালকে বিএসএফ একটা গাড়ি কথা আমি বললাম, patrolling vehicle of the B S F, it's really good. এবং ওই মডেলটা এনে আমরা এখানে দপ্তরে আনা যায় কিনা আমরা দেখব।